আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে ফরচুন বরিশাল দলে 5 ম্যাচের চুক্তিতে খেলতে এসেছিল পাকিস্তানি তারকা পেসার শাহিন শাহ আফ্রিদি। এখন 5 ম্যাচ শেষে গত 9 জানুয়ারি সর্বশেষ ম্যাচ খেলে সে পাকিস্তানের নিজ দেশে ফিরে গিয়েছে। এখন শাহিন শাহ আফ্রিদি যাওয়াতে তার অভাব পূরণে বা তার রিপ্লেসমেন্ট হিসেবে ফরচুন বরিশালের দলে যোগ দিয়েছে ইংলিশ 34 বছর বয়সী ডানাতি pace bowling allrounder James Fuller. আজকেই সে বাংলাদেশে এসে পৌঁছেছে। আগামী 16 জানুয়ারি চট্টগ্রামে ফরচুন বরিশালের পরবর্তী ম্যাচ দিয়ে সে একাদশে নামতে পারবে, যদি একাদশের কম্বিনেশনে জেমস ফুলারকে তাদের চাহিদাতে থাকে। জেমস ফুলার কিন্তু গত বিপিএলও ফরচুন বরিশালের জার্সিতে 3টি ম্যাচ খেলেছিল, চ্যাম্পিয়ন দলের অংশ ছিল, ফাইনাল ম্যাচও খেলেছিল। 3 ম্যাচ খেলে 6টি উইকেট শিকার করেছে 7.83 ইকোনমি রেটে। ব্যাট করার প্রয়োজন হয়নি, কারণ যে 3টি ম্যাচে খেলেছে প্রত্যেকটি ম্যাচেই কিন্তু ব্যাটসম্যানদের 3-4 জনের বেশি, 5 জনের বেশি ব্যাট করার প্রয়োজন পড়েনি। জেমস ফুলার এখন পর্যন্ত ইংল্যান্ড জাতীয় দলের হয়ে তার অভিষেক হয়নি। সে এখন পর্যন্ত 94টি ফার্স্ট ক্লাস ম্যাচ, 69টি লিস্টে 50 ওভার এবং 194টি সব ধরনের টি-20 ম্যাচ খেলেছে। 194 ম্যাচ খেলে সে 134 ইনিংস ব্যাট করে 1875 রান করেছে, 20 অ্যাভারেজ এবং 141 স্ট্রাইক রেটে 3টি 50 দেখা সে পেয়েছে এবং বল হাতে 160 ইনিংস বল করে 169টি উইকেট শিকার করেছে 8.76 ইকোনমি রেটে। এটা গেল তার ওভারঅল টি-20 কেরিয়ার। এবং যদি রিসেন্ট পারফরমেন্সের কথা বলি, সে খুব বেশি টি-20 ফ্রাঞ্চাইজ লিগে ডাক পায় না, শুধুমাত্র নিজ দেশের টি-20 ব্লাস্টে খেলে এবং গত বছর বিপিএলে খেলতে এসেছিল। সর্বশেষ গত বিপিএল ছাড়াও সে টি-20 ব্লাস্টে 2024 সালে খেলেছিল ইংল্যান্ডের এই ডোমেস্টিক টুর্নামেন্টে। সেখানে 11 ম্যাচ খেলে 168 রান করেছিল, 24 অ্যাভারেজ এবং 166 স্ট্রাইক রেটে এবং বল হাতে 10টি উইকেট শিকার করেছিল 9.50 ইকোনমি রেটে। এবং একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে, রিসেন্টলি যে ওয়েস্ট ইন্ডিজের গায়ানাতে যে গ্লোবাল সুপার লিগ টি-20 হয়েছিল, যেটাতে রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছিল, সেই টুর্নামেন্টে সে হ্যাম্পশায়ার হয়ে মোট 4টি ম্যাচ খেলেছে। প্রথম রাউন্ডে 4 ম্যাচ খেলে সে 2টিতে not out থেকেছে, 71 রান করেছে, 35 অ্যাভারেজ এবং 133 স্ট্রাইক রেটে এবং বল হাতে 4টি উইকেট শিকার করেছে 8.30 ইকোনমি রেটে। মোটামুটি দারুণ ফর্মে আছে এবং এই জেমস ফুলার দলে আসাতে কিন্তু এই ফরচুন বরিশালের দলটা শাহিন শাহ আফ্রিদির বিকল্প হিসেবে একজনকে পেল। যদিও শাহিন শাহ আফ্রিদির মতো বড় ক্রিকেটার জেমস ফুলার না, যদিও এই দলের মধ্যে শাহিন শাহ আফ্রিদির বিকল্প হিসেবে আগে থেকেই পাকিস্তানি পেসার মোহাম্মদ আলী রয়েছে, এছাড়া পাকিস্তানি পেস অলরাউন্ডার জাহানদাদ খান আছে, ফাহিম আশরাফ আছে অলরাউন্ডার। এখন আরও একজন পেস অলরাউন্ডার জেমস ফুলার যোগ হলো। এই নিয়ে 4 জন পেস বোলিং অলরাউন্ডার তাদের দলের সাথে রয়েছে। এছাড়া দলের মধ্যে আমরা জানি কাইল মায়ার্সও 5 ম্যাচের চুক্তি শেষে IL T20 খেলতে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে যোগ দিয়েছে। এখন তার পরিবর্তে দলের মধ্যে অলরেডি আগে থেকে দলের মধ্যে ছিল দাউদ মালান, যে পুরো বিপিএল এর চুক্তিতে এসেছিল। কাইল মায়ার্স 5 ম্যাচ খেলায় সে একাদশে খেলতে পারেনি। নেক্সট ম্যাচ থেকে কাইল মায়ার্সের পরিবর্তে দাউদ মালান কনফার্ম একাদশে থাকবে। এছাড়া মোহাম্মদ নাবির মতো ক্রিকেটার কিন্তু এই দলের মধ্যে আছে, সর্বশেষ 11-এ কিন্তু একাদশে সে থাকতে পারেনি। তো এই হচ্ছে সবশেষ আপডেট ফরচুন বরিশালের হয়ে বিপিএলের বাকি অংশে খেলতে ইংল্যান্ডের এই পেস অলরাউন্ডার 34 বছর বয়সী ডানাতি পেস অলরাউন্ডার জেমস ফুলার দলের সাথে যোগ দিয়েছে। আগামী 16 জানুয়ারি চট্টগ্রামে তাদের একটি ম্যাচ রয়েছে ফরচুন বরিশালের ষষ্ঠ ম্যাচ। সেই ম্যাচে হয়তোবা তাকে একাদশে দেখা যেতে পারে শাহিন শাহ আফ্রিদির জায়গাতে। তো এই হচ্ছে আপডেটটি জেনে আপনাদের কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে ফরচুন বরিশালের একাদশে কয়টি বিদেশি ক্রিকেটার পরিবর্তন হতে পারে সেটি নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস অনেক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।